কৃষক বাঁচবে না, তাহলে এই দেশ বাঁচবে কেমন করে?
তোমার জমিতে কত সুন্দর ফুলকপি ধরেছে।
একটি সিদ্ধান্তই পরবর্তীতে অনেক প্রভাব ফেলে।
একদিন এই ফুলকপির জন্য মারামারি হতো বাজারে, আজ কেউ তাকিয়েও দেখে না।
কৃষক শুধু ফসল ফলায় না, সে দেশের আশা ফলায়।
তো এখন দেখি এগুলো গরু ছাগলের খাবার হয়ে গেল।
এত সস্তার বাজার জীবনে দেখিনি।
দেখেছো মালতী, মাটি এবারে যেন নিজের বুক খুলে দিয়েছে। আমাদের খেতে ফুলকপি এমন হয়েছে চোখ ফেরানো যায় না। মনে হচ্ছে বছরটা আমাদের জন্য ভালোই যাবে।
হ্যাঁ গো, তুমি তো পরিশ্রমও করেছো অনেক। এবার সবার সবজির ফলন হয়েছে অনেক বেশি। মানুষ কারটা ছেড়ে কারটা কিনবে বলো তো? শুনেছি বাজারে দাম একটু পড়ে গেছে।
দাম কমে গেছে? এরকম ফলন তো বহুদিনে পাইনি। বেশি ফলন মানেই কম দাম, এই কথাটা এখন আর শুনতে ইচ্ছে করে না।
তুমি শুধু তোমার ফুলকপি খেতেই দেখো, বাজারের দিকে না তাকালে চলবে? আমি বাজারে যাদের দেখি সবাই বলে ফুলকপি এখন হাতের নাগালের জিনিস।
দাদা, আমি কাল হাটে গেছিলাম, এক বস্তা সবজি নিয়ে গেছিলাম। ফেরার পথে অর্ধেকও বিক্রি হলো না। দাম এমন যে শ্রমের দামটা ওঠে না।
হ্যাঁ, এটা যদি সত্যি হয় তাহলে আমাদের ঘরে যা আশার আলো জ্বলছিল তা নিভে যাবে। তবু এখনো আশা ছাড়ছি না।
বাবা, তুমি চিন্তা করো না, আগে বাজারে যাও, পরিস্থিতি দেখে আসো। তেমন হলে সবজি বিক্রির অন্য কোনো উপায় ভাবতে হবে আমাদের।
ভাই, এই ফুলকপি কেজি কত?
আজ 5 টাকা দরে দিচ্ছি ভাই। গত বছর 50 টাকায় বিক্রি করেছিলাম, আজ হাতের সামনে পড়ে আছে, কেউ কিনতেও চায় না।
5 টাকা? এ তো কৃষকদের ঘামের দামও না। লাভ তো দূরে থাকে। এবার দেখছি খরচের এক কোনো তুলতে পারবো না। আমাদের যে না খেয়ে মরতে হবে।
আমি সকাল থেকে দাঁড়িয়ে আছি, সবার দোকানে পাহাড়ের মতো স্তূপ করা সবজি। এত সবজির যোগান যে ক্রেতারা কিনে শেষ করতে পারছে না। কাঠটা ছেড়ে কাঠটা নেবে। এত সস্তার বাজার জীবনে দেখিনি।
কৃষকের ভাগ্য কেমন দেখো, বেশি ফলন হলেও ক্ষতি, কম ফলন হলেও ক্ষতি, মাঝামাঝি বললেই যেন সোনার দানা।
ঠিক বলেছিস তুই। গত বছর ফুলকপি কম ছিল, তখন ভালো দামে বিক্রি করেছিলাম। এবারে পরিশ্রম বেশি করেছি, কিন্তু লাভ নেই।
আমি বাজার ঘুরে দেখলাম, কেউই ভালো দামে বিক্রি করতে পারছে না। সবাই বলছে ফলন বেশি, দাম নেই।
এভাবে যদি চলে তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কৃষক বাঁচবে না, তাহলে এই দেশ বাঁচবে কেমন করে? দেখ গদাই, যেই সবজিটার জন্য আমি কষ্ট করেছিলাম সেই সবজি এখন গরুর মুখে। এটা ভাবলেই বুকটা ভেঙে যায়।
তুমি ঠিকই বলেছ দাদা, আসার সময় দেখে এলাম প্রায় অনেকগুলো ফুলকপি মাটিতে পড়ে নষ্ট হয়েছে, অথচ নেওয়ার লোকই নেই। কেউ 1-2 টাকায় ছেড়ে দিচ্ছে।
আমি ভেবেছিলাম এই ফুলকপি বিক্রি করে মেয়ের জন্য শীতের পোশাক আনবো, তো এখন দেখি এগুলো গরু ছাগলের খাবার হয়ে গেল।
একদিন এই ফুলকপির জন্য মারামারি হতো বাজারে, আজ কেউ তাকিয়েও দেখে না। সময় বদলায়, কিন্তু এত দ্রুত বদলায় কে জানতো।
আমি চুপ থাকবো না, আরেকবার চেষ্টা করব। একবার ভাবছি অন্য গ্রামে নিয়ে গিয়ে বিক্রি করি, যেখানে ফলন কম হয়েছে।
দেখো দাদা, যা ভালো মনে হয় সেটাই করো, এসব যে আর চোখে সইছে না।
তোরা জানিস, আমি অনেকবার দেখেছি এরকম সময় ফলন বেশি হলে দাম পড়ে যায়, কিন্তু এখন যা হচ্ছে তা কৃষকের ধ্বংসের নামান্তর। মোড়ল মশাই, আপনি ঠিকই বলছেন। আমরা এতদিন রোদে পুড়ে পরিশ্রম করলাম, লাভ তো দূরের কথা, বীজের দামও উঠছে না।
তুমি ভাবছো অন্য গ্রামে নিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু ট্রাক ভাড়া, সময় এসব কেমন করে হবে? তোমার হাতে তো টাকাও নেই এখন।
হারানদা, আমি যদি সাহায্য করি আমার দোকানের কিছু পণ্য তোমাদের সঙ্গে পাঠানো যাবে, তাতে খরচ কিছুটা ভাগাভাগি হবে। কথাটা খারাপ না। পরের গ্রামে নাকি এবারে ফুলকপি চাষ কম হয়েছে, যদি সঠিক জায়গায় নিয়ে যাওয়া যায় হয়তো দাম পাওয়া যাবে।
হারান, তুই চেষ্টা কর, অন্যরা না পারলে কি হবে, অন্তত একবার উদ্যোগ নে, আমি তোর সঙ্গে আছি। আপনি আশীর্বাদ দিন মোড়ল মশাই, যদি এই মাটিতে ফলন হয় তবে বিক্রির পথ বের হবেই। চেষ্টা করব যতদিন না লাভ হয়।
তুমি সাহসী দাদা, আমরাও আছি পাশে। দেখি সৃষ্টিকর্তা কপালে কি লিখে রেখেছেন।
তাড়াতাড়ি কর গদাই, সূর্য উঠলে রাস্তায় ভিড় হয়ে যাবে, যতটা সম্ভব আগে হাটে পৌঁছতে হবে।
দাদা, কিন্তু এই ট্রাক ভাড়ায় দুশ্চিন্তা, অর্ধেক ফুলকপি যদি বিক্রি না হয় তাহলে সব ঘাড়ে পড়বে।
আরে ভয় পাস না তুই, যদি মনে করিস হবে না তাহলে কিছুই হবে না। সৃষ্টিকর্তা আছেন, তিনি ঠিক একটা ব্যবস্থা করে দেবেন।
তোমরা এত ভোরে যাচ্ছ, কিছু খেয়েছো তো? খালি পেটে যেও না, একটা করে রুটি আর চা খাও, তারপর যাও।
আমি তোমাদের জন্য মাটির হাঁড়িতে ভাতও বেঁধে রেখেছি, পথে খেও, না হলে শরীর কেমন করে টিকবে।
ঠিক আছে, তোমরা আশীর্বাদ করো যেন আজকের দিনটা সফল হয়, যেন কিছু টাকা বাড়তি আয় হয়।
বাবা, আমি গেলে হবে না? আমি দেখতে চাই বাজারটা, যদি তোমাদের কোনো সাহায্য করতে পারি।
না মা, এবার না, পরের বার নিয়ে যাব।
দাদা আসো, এই ট্রাক ভরে গেছে, এখন ছেড়ে দেব। কি গো দোকানি, তুমি যাওনি পাশের গায়ে ফুলকপি নিয়ে? না গো হারুদা, হারানদা কেমন বিক্রি করে আসার পর আগে শুনি, তারপর চিন্তা ভাবনা করব। ঠিক কথাই বলেছ, একসাথে সবাই গেলে যদি আবার লস হয় সবাই একদম মারা পড়বে। যাই গো দোকানি।
আহা, এখানে তো লোকজন অনেক, মনে হচ্ছে কিছুটা আশার আলো আছে। এখান থেকে কিছু টাকা লাভ করা যেতে পারে।
দাম একটু ভালো, তবে এখানেও ফুলকপি ভরপুর, বিক্রি হবে কিনা বলা মুশকিল।
আমি এখনই বুঝে গেছি, এখানে লোক দাম কমানোর জন্য দৌড়াদৌড়ি শুরু করবে। এইটার দাম কত দিচ্ছেন দাদা?
30 টাকা করে দিচ্ছি, একেবারে তরতাজা, সকালবেলা তোলা। এমন ভালো ফুলকপি আর কোথাও পাবেন না।
20 টাকা দিলেই নেব। এখন ফুলকপি কে কিনবে 30 টাকায়?
ঠিক আছে দাদা, দিন, 20 টাকায় দিন। এই নিন আপনার ফুলকপি।
তুমি সব সময় এত সহজে ছাড় দিও না দাদা, দাম ঠিক রাখো। তবু আজ কিছু বিক্রি হলে খুশি হব।
অর্ধেক বিক্রি হলেও খুশি থাকবো, ক্ষতি হলেও অন্তত কিছু টাকা ঘরে থাকবে।
এভাবে সময় কাটতে থাকে। এক সময় গদাইয়ের সবজিগুলো ভালো বিক্রি হলেও হারানের ফুলকপির তেমন বিক্রি নেই, কারণ সে বাজারেও ফুলকপি অনেক আছে।
সব বিক্রি হলো না, কিন্তু যা হলো তাও কম না। অন্তত ট্রাক ভাড়াটা উঠে গেছে। কি বলিস গদাই?
আগের থেকে তো ভালোই, অন্তত আমরা পরিশ্রম করে কিছু ফেরত আনতে পারছি।
কৃষকের আশা তো ছোট ছোট জিনিসেই টিকে থাকে, একটু দাম পেলে আমরা যেন পাহাড় পেয়ে যাই।
তবুও আমি খুশি, আজ মানুষদের চোখে কৃতজ্ঞতা দেখেছি। তারা বলল তোমাদের ফুলকপি টাটকা এবং ভালো, এই কথাটাই বড় পুরস্কার।
ঠিক বলেছ দাদা, টাকা কম পেলেও সম্মান পেলে মন ভরে যায়।
এভাবেই হয়তো কৃষক বাঁচে আশার উপর। যত কষ্টই হোক মাটির গন্ধ ছাড়তে পারে না কেউ।
এই চল হারান দাদা, এদিকে যে রাত হয়ে এলো, বাড়ি ফিরতে হবে তো নাকি? সবাই যে অপেক্ষা করছে।
ও হ্যাঁ, বাড়ির কথা ভুলে গিয়েছিলাম। ও হে ড্রাইভার ভাই, গাড়ি ঘোরাও।
ওরা ফিরছে মনে হয়। হে সৃষ্টিকর্তা, যেন কিছু লাভ হয়। ভেবো না বৌদি, হারান ভাই যেভাবে মনোবল নিয়ে গেছে খালি হাতে ফিরবে না, এ আশা করা যায়।
মা, বাবা কি আমার জন্য কিছু আনবে?
বাবা যদি কিছু বিক্রি করতে পারে তাহলে আনবে, তোর শীতের পোশাকও কিনে দিতে পারবে।
মালতী, বাজারটা নতুন জায়গা ছিল, সব বিক্রি হয়নি, কিন্তু কিছুটা লাভ হয়েছে। ট্রাক ভাড়া উঠেছে, আর কিছু টাকা হাতে আছে।
সেটাই তো বড় কথা, এতদিন তো লাভের কোনো আশাই ছিল না। যা পেয়েছো তাতেই আমরা খুশি, কোনো রকমে খেয়ে পরে বাঁচতে পারলেই হয়।
ঠিক বলেছ বৌদি, ভাইয়ের পরিশ্রম বৃথা যায়নি, দুজনেরই মোটামুটি লাভ হয়েছে।
বাবা, তুমি জিতেছো, আমাদের ক্ষেতের ফুলকপি বিক্রি হয়েছে। কি মজা, কি মজা!
যে তাহারা বড় কথা নয় রে মা, চেষ্টা করাটাই আসল জিনিস। এই যে মহেশ, তোর টাকাটা নে তো দেখি, রাত হয়ে এলো, বাড়ি যা।
ধন্যবাদ দাদা। গদাইদা, চলো একসাথে যাওয়া যাক।
চলো গো, সারা রাত এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি?
হ্যাঁ চলো, অনেকদিন পর এত কষ্টের পরে দুটো টাকার মুখ দেখেছি, তো খুশি তো থামছেই না। এভাবেই আপাতত চলতে হবে আমাদের।
এভাবেই তাদের দিন কাটতে থাকে। সকাল সকাল ক্ষেত থেকে ফুলকপি তুলে ট্রাকে করে অন্য গায়ের বাজারে বিক্রি করে আয় করতে থাকে। দেখতে দেখতে এক বছর কেটে যায়।
ভাই, তুমি কি আবার ফুলকপি চাষ করছো দাদা? দোকানি বললো তুমি এবারও ফুলকপির বীজ কিনে এনেছো।
হ্যাঁ করছি, মাটিকে ফেলে রাখলে সেও রাগ করে, ফলন দেবে না পরে।
কিন্তু সবাই তো বলছে এবার ফুলকপির দাম হবে না। আগের বছর তো আমরা ক্ষতি করলাম। আমি তো বাপু এবার বেগুন চাষ করব, আগের বারের বাজার ভালো ছিল।
তাই তো সবাই তাই ভাবছে। তোর যেটা ইচ্ছে কর ওইটাই চাষ কর ভাই, বেগুনও চাষের জন্য ভালো। আমি আবার ফুলকপি চাষ করব।
তবুও ভয় লাগে দাদা, বাবার যদি লোকসান হয় তোমার তবে কি করবে? ভেবে চিন্তে কাজ করো।
ভয়কে ভয় পেলে চাষ হবে না। কৃষক যদি মাঠে না নামে দেশের মানুষ খাবেটা কি বলতো?
তোমার যা বলার বলো, আমার বিশ্বাস আছে ওর উপর। ও মাটির গন্ধ বুঝতে জানে।
বৌদি, তোমার এই ভরসায় দাদাকে সাহস দেয়। দেখি না এবার কি হয়।
হারান ভাই, তুমি তো এবার একাই ফুলকপি চাষ করেছো। আগেরবার যা লোকসান গেল, তারপর আবার ফুলকপি। লোকজন তো তোমায় পাগল বলছে গো।
কোথাও শুনেছিলাম হয়তো পাগলরাই নাকি পৃথিবী বদলায়, তাই না হারু?
আমরা তো ভেবেছিলাম এবার তুমি কিছুই তুলতে পারবে না, কিন্তু দেখছি তোমার জমিতে কত সুন্দর ফুলকপি ধরেছে।
<laughs> তবু লোকসান হলে কিন্তু দোষ দিতে পারবেন না যে আমরা আপনাকে আগে সাবধান করিনি।
দোষ যদি হয় তবে আমারই হবে। আমি জানি এবার সময় আমার পক্ষে আছে, ঠিক সময়ে সবাই সব বুঝতে পারবে।
দাদা, তোমার ক্ষেতের ফুলকপি দেখছি অনেক বড় হয়ে গেছে। কেন আজ বাজারে দেখে এলাম কোথাও কোনো ফুলকপি নেই। সব ক্রেতা ফুলকপি চাচ্ছে, কিন্তু কেউ দিতেই পারছে না।
আমি জানতাম এমনটাই হবে, যেমনটা আশা করেছিলাম তাই হয়েছে। কাল আমি আমার ক্ষেতের ফুলকপি নিয়ে হাটে যাব। আগের বারের মতো আশা করি অন্য গায়ে যেতে হবে না।
তাহলে তুমি ঠিকই ভেবেছিলে গো, এবারে নিশ্চয়ই সৃষ্টিকর্তা তোমার পরিশ্রমের ফল দেবেন।
তাই তো দেখছি গো বৌদি। ভাই, এত সুন্দর ফুলকপি অনেকদিন দেখি নাই, কত দাম নিচ্ছেন?
70 টাকা দরে দিচ্ছি, আগের বছরের মতো সস্তা না, কিন্তু এবারেও জিনিসের মান ভালো।
ঠিকই বলেছেন, একদম টাটকা, ক্ষেতের গন্ধও আছে। কিন্তু তাই বলে এত দাম? এ তো একেবারে সোনার দাম চাইছেন দাদা।
কেন নয়, আগেরবার ফলন অনেক বেশি ছিল, তাই আপনারা কৃষকদের ন্যায্য দাম দেননি, কম দিয়েছেন। সেই মতে এবার আর কোথাও ফুলকপি নেই, তাহলে তো দাম বেশি হবেই। তাই বলে এত বেশি যাচ্ছি না।
সেটা ঠিকই বলেছেন। এদিকে গিন্নি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল খাবে বলেছে, ফুলকপি ছাড়া আমায় ঘরে ঢুকতে দেবে না। দাও দাও দেখি দাদা, ফুলকপি 2 কেজি দিয়ে দাও।
হারান ফুলকপি থলেতে দিয়ে দেয়। এভাবে অনেক ক্রেতার কাছেই ফুলকপি বিক্রি করে। তার বিক্রি দেখে বাজারের সকলেই হারানের দিকে তাকিয়ে থাকে।
ভাই, দেখেছো, মানুষ নিজেই দাম বাড়িয়ে দিচ্ছে।
বলেছিলাম না, সময় বদলায়। মাটিকে যদি সম্মান দাও, সেও কষ্টের দাম ফিরিয়ে দেয়। শুধু একটু বুদ্ধি খাটাতে হয়।
হারানদা, খবর শুনলাম তোমার ফুলকপি বিক্রি হচ্ছে দারুণ দামে।
হ্যাঁ হারুদা, এবারের পরিশ্রম বৃথা যায়নি। আগের ক্ষতির চেয়ে এবার দ্বিগুণ লাভ হবে মনে হচ্ছে।
দাদা, তুমি সত্যি কৃষকের সাহস দেখালে। তুমি ফুলকপি চাষ না করলে আমরা আবার কেউ ফুলকপি খেতেই পারতাম না এবছর। গত বছর তো গরু ছাগলে খেয়েছে।
ঠিকই বলেছো গদাই। তা হারানদা, ফুলকপি তো কয়েকটা পড়ে আছে মাত্র, দাও দেখি, এগুলোই দাও, বাড়িতে নিয়ে যাই।
তিন্নিমা কই রে?
বাবা, আমাদের ক্ষেতের ফুলকপি কেমন বিক্রি হলো? বাবা, এবার কি সত্যি লাভ হয়েছে?
হ্যাঁ মা, আগের ক্ষতির চেয়ে এবার 3 গুণ বেশি পেয়েছি। আগের বারের ক্ষতি এবার পুষিয়ে গেছে। আমাদের আর চিন্তা নেই, এবছর ভালোই কাটবে।
সৃষ্টিকর্তা মুখ তুলে চেয়েছেন। গতবারের লোকসানের পর আমি একটু ভয়েই ছিলাম, কিন্তু তোমার ওপর আমার আস্থা ছিল। তুমি যা করছো কিছু না কিছু ভেবেই করছো।
আমি ভরসা রেখেছিলাম সৃষ্টিকর্তার ওপর আর নিজের পরিশ্রমের ওপর। সবচেয়ে বড় কথা, যাই চাষ করি না কেন ভেবেচিন্তে সঠিক সিদ্ধান্ত নিতে জানতে হয়, নইলে লোকসানের মুখ দেখতে হয়।
ঠিক বলেছ বাবা, মানুষকে অনেক সময় কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করতে হয়, কারণ একটি সিদ্ধান্তই পরবর্তীতে অনেক প্রভাব ফেলে।
দেখেছো গো, তার মেয়ে ছোট হলে কি হবে, মাথায় অনেক বুদ্ধি।
<laughs> এবার তোর জন্য শীতের অনেকগুলো পোশাক এনে দেবো রে মা।
কি মজা, কি মজা, এই শীতে আমার নতুন জামা হবে।
হারান, তোর বুদ্ধিতে গ্রামের মুখ রক্ষা হয়েছে। এবছর তুই অনেক লাভ করেছিস ফুলকপি চাষ করে। তুই এখন বল, আগামী বছরে কিভাবে সবাই মিলে কাজ করবি? এবছর আমি একা বেশি লাভ করেছি, কিন্তু পরের বছর সবাই মিলে লাভ করতে পারি। সবাই মিলে কাজ করলে কাজটা বড় হয়। এবার ভাবছি প্রত্যেকে কিছু না কিছু আলাদা আলাদা ফসল চাষ করব, যেন বাজারের ভারসাম্য থাকে, যেন কোনোটার অভাব না পড়ে।
আলাদা ফসল মানে কেউ ফুলকপি, কেউ বাঁধাকপি, কেউ টমেটো, তাই তো দাদা?
হ্যাঁ, এতে করে ফলন বেশি হলেও দাম ঠিক থাকবে। এক একজনের কাছে এক এক ফসল থাকবে, বাজারে ভারসাম্য থাকবে, এতে কেউ পুরোপুরি ক্ষতিগ্রস্ত হবে না।
ঠিক বলেছ দাদা, আগের মতো সবাই যদি একসাথে একই ফসল করে তবে আবার সেই সস্তা বাজার ফিরে আসবে আর সবার লোকসান হবে।
এটা একদম সঠিক পদ্ধতি। ওরা এভাবেই চাষ করবে যাতে সবারই লাভ থাকে, কাউকে যেন ক্ষতিগ্রস্ত না হতে হয়। গ্রামের লোক একসাথে হলে মাটির শক্তি 10 গুণ হয়।
মাটির প্রতি ভালোবাসা, ধৈর্য আর বিশ্বাস থাকলে সময়ের সাথে সব ক্ষতি পুষিয়ে যায়। কৃষক শুধু ফসল ফলায় না, সে দেশের আশা ফলায়।
<laughs> তোর মেয়ে একদম ঠিক কথা বলেছে রে হারান।
একটা কথা বলতেই তো ভুলে গেছি মোড়ল মশাই, তিনি কিন্তু আমায় সাহস দিয়ে গেছে সব সময়। আমার মেয়ে ছোট হলে কি হবে, বেশ বুদ্ধিমতী। <laughs>